নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো ভেন্ডি পোস্ত বাটা। তো আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নুন দিয়ে সর্ষের তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার লম্বা লম্বা করে ভেন্ডিগুলোকে কেটেছি। ভেন্ডিগুলো নুন দিয়ে একইভাবে সর্ষের তেলে ভেজে নেব। ভালো করে মোটামুটি ভেজে নিয়ে এবার কড়াইতে আবার দিয়ে দেবো সর্ষের তেলে কালো জিরে ফোড়ন, আর এদিকে পোস্ত আর লঙ্কা বেটে রেখেছি। এবার ভেন্ডি, ভেজে রাখা ভেন্ডি আলু কড়াইতে দিয়ে দেবো। সবগুলোকে ভালো করে আবার কালো জিরে ফোড়নের মধ্যে ভেজে নেব। এদিকে একটা পাত্রে আমি পরিমাণ মতো হলুদ গুলে নেব জলে। এবার বেটে রাখা পোস্ত লঙ্কা, কাঁচা লঙ্কা বাটাটা ভেন্ডি আলুর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে হলুদ গুলা জলটাও দিয়ে দিয়েছি। দেখুন রঙটা কি সুন্দর এসছে। এইবার আমি ঝোলটা ফুটে এসছে, একটু জালটা বাড়িয়ে উপরে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। ব্যাস, কিছুক্ষণ ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নিলেই রেডি ভেন্ডি পোস্ত বাটা। উপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছেড়ে দিলাম।